বিরতির পর ফিরে আসলাম। জন্মদাত্রী মায়ের উপর নির্যাতনের অভিযোগ উঠে আসলো এবার এক শিক্ষক এবং তার স্ত্রীর বিরুদ্ধে। ঘটনা তেলিয়ামুড়ায়। একজন শিক্ষক, যেখানে সমাজের মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকের ঘর থেকেই উঠে আসলো কলঙ্কিত এক ছবি, যেখানে জন্মদাত্রী মায়ের উপর অত্যাচার, শারীরিকভাবে নিগ্রহ, মানসিকভাবে অত্যাচারের অভিযোগ তেলিয়ামুড়া থেকে। তেলিয়ামুড়ার রাজনগর ধর্মনগর গ্রামের ঘটনা। দীর্ঘ 9 মাস ধরে বাসনা ভৌমিক নামের 80 ঊর্ধ্ব বয়সের বৃদ্ধ মহিলাকে তার পুত্র পেশায় শিক্ষক চন্দন ভৌমিক এবং তার স্ত্রী অপু ভৌমিক মিলে বেধড়ক শারীরিক নির্যাতন করছে বলে অভিযোগ। ছবিতে দেখতে পাচ্ছেন ওই বৃদ্ধার ছবি, প্রায় 80 ঊর্ধ্ব যার বয়স। এই বয়সে দাঁড়িয়ে ছেলে এবং পুত্রবধূর অত্যাচার সহ্য করতে রীতিমতো হিমশিম খাচ্ছেন ওই বৃদ্ধা। এলাকাবাসীদের তুচ্ছ তাচ্ছিল্য শুরু করে, এমনটাই অভিযোগ উঠে এসছে এলাকাবাসীদের পক্ষ থেকেও। শিক্ষক এবং ওনার স্ত্রীর বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠে এসেছে নিউজ ভ্যানগার্ডের কাছে সংশ্লিষ্ট এলাকা থেকে। ঠিক কি অভিযোগ ঘটনায় তেলিয়ামুড়া রাজনগর ধর্মনগর গ্রামের, শুনুন।
তোমার কি হইছে?
বাসনা বাসনা
তোমার মারে?
হ্যাঁ মারে।
কে মারে?
হ্যাঁ বউয়ে মারে।
কে মারে? ছেলের বউয়ে?
তো মারে।
কে রে গো মারে?
হ্যাঁ মারে করে, মারে করে অনেক।
মারে কে রে?
তুমি কো সব ভাঙ্গা গো, তোমারে দেখবো তারা।
কিচ্ছু তো না, কিচ্ছু তো না, কিচ্ছু তো না। কে কে রে মারে গো? কান্দো না, কান্দো না। কে
মরে না করে, যা মরে না করে, মরলে মরে না, ধান মাইরা লইব।
সারাদিন ঘরের ভিতরে কে দেখ।
আপনার কয় ছেলে?
একটা তুষিন নাই।
ছেলে যে মারে, ছেলের নাম কি?
ছেলের নাম চন্দন।
চন্দন টাইটেল?
চন্দন ভৌমিক।
ছেলে
এটা চাকরি করে।
কি কিসের চাকরি করে?
আপনার মারে মারধর করেন, কি করবেন ব্যাপারটা?
আরে না, আমার মা তো একটু পাগল টাইপের, হ্যাঁ বুঝুন। আমরা জানে, আমি শরীর যত্ন করি, সুন্দর যত্ন করি।
মনে করেন আপনার মা না হোক পাগল বাইনা নিলাম, আপনার মা ভুল কইছে, যে পাড়ার মানুষগুলি যে কইতাছে তারা কি মিথ্যা কথা কইতাছে?
সব ঘরে দেখে না তারা,
তারা না দেখে কইতাছে।
না, এমনি
আপনি কি করেন? আপনি পেশায় কি করেন?
আমি শিক্ষকতা করি।
তো শিক্ষকতা করে এই ধরনের মানে আচার ব্যবহার কি করবেন?
আপনি তো
না না, আমি একদম,
আপনি তো জাতির মেরুদণ্ড, মানে মানুষ করার কারিগর, ঠিক?
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আপনার যে অভিযোগ, হ্যাঁ, মানে আপনার মারে মারধর করেন,
কোন অভিযোগ না না না, একদম প্রশ্ন আছে। আমি আর মা, আমি বড় ছেলে, মাকে আমি মারবো কেন?
আপনার মা তো
সবসময় যত্ন করি, তার চেহারা দেন।
আমরা ক্যামেরাতে কইলো যে আপনি নাকি কানে ধরে আসে ইয়ে করেন।
না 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 না, কখন আমি আমার কখন এরকম, কখন এরকম।
আপনি তো কইলেন আপনার মা মানসিক ভারসাম্যহীন, আপনার কাছে কোন কাগজ আছে, সার্টিফিকেট আছে?
আপনি কি
না, এরকম
তাহলে আপনি কিভাবে কইতাছেন এটা?
ডাক্তার
ডাক্তার দেখাম প্লেন
না দেখাই আপনি কইয়া দিতেছেন।
মানে আপনি আপনি নিজে নিজেই, মানে আপনি নিজে নিজেই ঘোষণা করছেন যে আপনার মা ভারসাম্যহীন নাকি?
আমরা তো ফিলিং তো বুঝতে
এবং আপনাদের যে পাড়া এখানে এলাকার মানুষ যে কইতেছে আপনার প্রতিনিয়ত আপনার মারে মারধর করে।
বৃদ্ধার অভিযোগ বক্তব্য আপনারা শুনলেন, একই সঙ্গে যে শিক্ষকের বক্তব্য আপনারা শুনলেন, চন্দন ভৌমিক, তিনি তেলিয়ামুড়ার আনন্দমার্গ স্কুলে শিক্ষকতা করছেন, কিন্তু তারপরও তার মায়ের প্রতি, জন্মদাত্রী মায়ের প্রতি যে অত্যাচার, যে আচরণ, তা রীতিমতো সমাজে ছিছি রব উঠে এসেছে ঘটনাকে দেখে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।